আমরা তো আশাবাদী আগামীতে দোয়েল পাখি তিনে চাইরে দৌড়িত, আর যুবরাজ মনে করো ক্লাসর ভিতরে দৌড়াইব ইনশাল্লাহ। দৌড়িছেও বিগত বছর, আগামী বছরও ইনশাল্লাহ দৌড়িব। ঘোড়া তো আমার স্বপ্ন অইল ঘোড়া, কারণ ঘোড়া ছাড়া তো মনে করো চলা যায় না। আর এটা মনে করো গ্রাম বাংলার একটা ঐতিহ্য ঘোড়া। আমরার পূর্বপুরুষ অকলেও দৌড়াইছইন, আমরাও দৌড়াই, আর আমরাও একটা অনুভব করি যে আমরা যদি মনে করো একটা ঘোড়া কিনি, তাহলে আরো জনরেও আমরা মনে করো সান্ত্বনা দিতে পারবো। এটাই আমরা আশা।
ঘোড়ার জগতে তো ভাই আইছি, এই প্রতি বছরই আমাদের এখানে ঘোড়ার দৌড় হয়। আর দেখতে দেখতে হয়তো আমাদেরও একটু শখ আইছে, ঘোড়া পাললাম, পালার পরে মানে দেখা যায় যে নিজের একটা শখ আইছে বেশি, ও জগতে আইলাম আর কি। মূলত আমার পাশে গ্রামে ঘোড়া পালছে, পরে আমি দেখছি কেন দেখি আমারও একটা শখ আইছে। যেমন আমরা মন্নরপুর আগে সূর্যলাল ঘোড়া আছে, আমরা পাশের গ্রামের, এগুলো আমরা দৌড় দেখছি, দেখিয়াও এরপর থেকে আমি ঘোড়া মনে হয় পালা শুরু করছি, একটার পর একটা আমি পালতিলাম। আগামীতে আমার স্বপ্নটা হলো যে এই বছরে আমার যে ঘোড়াটা দোয়েল পাখি হয়তো দুইয়ে তিনে খেলছে, আমি হয়তো আগামী বছর আশাবাদী যে আমি একে ঘোড়াটা দৌড়াইতাম, এটাই আমার আশাবাদ।
শেষ মেলা কুনানো গাইলা?
শেষ মেলা আমরা গাইছি কুমারকান্দি।
কুমারকান্দি মেলাত ঘোড়া কত দৌড়ছে?
কুমারকান্দির মেলাত আমার ঘোড়াটা দৌড়িছে, মানে তিনে দৌড়িছে। তিনও মানে আমার ঘোড়াটা কেন সেকেন্ড পাইয়া আইছে ঘোড়াটা। এই আমার শেষ মেলা এখানে, বছরের শেষ মেলা। ইনশাল্লাহ ঘোড়ার যে জো আছে, বোঝা যায় তো আশাবাদ যে আমরা আগামী বছর একও দেখতাম। বাদ বাকি আল্লাহর মর্জি।
আচ্ছা, ঘোড়া
ঘোড়ার বাইয়ের উদ্দেশ্যে আমার অতখান ওই যে হয়তো আমি নতুন এক শৌখিনদার, আমি একটা ঘোড়া, দোয়েল পাখি ঘোড়াটা আমার, আমার বাড়ি হরিবন। তবে এই ঘোড়াটা আমি অনেক কষ্ট করিয়া হয়তো এই বছরে যে ঘাসের কিছু অভাব অনটন আছে, যাই হোক না, অনেক একটু ফালছি, পালার পরে মানে আমার আগামী বছর যে ঘোড়াটা দৌড়াইতাম আমি, আমার বায়াবের কাছে আমার এই প্রার্থনা যে আমি আমার ঘোড়াটা যদি আল্লাহ আমার দয়া দিয়ে করইন, এই দয়া করতে আমি একে ঘোড়াটা দৌড়াইতাম। আরে ভাই, এটা তো শখের জিনিস, এটা তো শখ মানে অনেক জিনিস, মানে কিচ্ছু চায় না, টাকা পয়সা কিছু চায় না, যে তার শখেই চায়।
এই বাড়ি ঘর তো এই যে এমন মাস আইলে মেলা তুলে আমরা যাই, খের খানি খের বনি, এই বাইরের পিছনে আটি আমরা।